ᱱᱚᱝᱠᱟ ᱫᱚᱠᱚ ᱵᱚᱞᱚᱜᱼᱟ ᱦᱟᱸᱜ᱾
সুমিত্রা হাসদা, এরপরে সুমিত্রা হাসদা উপস্থিত আছেন।
আজ শনিবার দুপুর একটা নাগাদ বান্দোয়ানের উদলবনিতে Loknath foundation for a better ওয়ার্ল্ডের পক্ষ থেকে বান্দোয়ানের উদলবনী গ্রামে প্রায় শতাধিক মানুষকে কম্বল বিতরণ করা হয় এবং খুদে পড়ুয়াদের জন্য একটি অবৈতনিক শিক্ষা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বান্দোয়ান ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রুদ্রাশিস ব্যানার্জি, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক Suman Saha, Loknath foundation for a better ওয়ার্ল্ডের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সুজয় সাধু, দেবশ্রী সাধু, রুমা দাস সহ অন্যান্য কর্মকর্তা ও বিশিষ্ট সমাজসেবী কমলাকান্ত মণ্ডল থেকে শুরু করে এলাকার বিশিষ্ট জনেরা।